নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকালের একটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। আসুন আমি কিভাবে করেছি আপনাদের দেখাই। এর জন্য আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপ আটা, হাফ কাপ বেসন আর হাফ কাপ চালের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সামান্য একটু রঙটা ভালো আসবে বলে আমি দিলাম। আর দিয়ে দেব ধনে পাতা কুচি, আস্ত জিরে আর একটা কাঁচা লঙ্কা। এই লঙ্কা ধনে পাতার পরিমাণটা আপনারা মানে কম বেশি যে যেরকম খাবেন সেই হিসেব করে দেবেন। এবার যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি আরেকটু নুন দিচ্ছি। নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন। আর সামান্য চিনিও এর মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ আর কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি, সেটা মিশিয়ে দিচ্ছি। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এই জলখাবারটা কিন্তু আপনারা ছোট বাচ্চাদেরও কিন্তু দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানে অল্প আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি হাতা দিয়ে এক হাতা ব্যাটার এই ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা সব জায়গায় যাতে যায় সেভাবে দিলাম। আর ওপর থেকেও আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। এক পিঠ হলে আমি অপর পিঠটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমার এই পিঠটা হয়ে গেছে ভাজা। এতে কিন্তু আপনারা ডিমও দিতে পারেন। ডিম দিলে এর টেস্ট তো খুবই ভালোই হবে, কিন্তু আমি আজকে ডিম ছাড়া করেছি। আমি আবারও আরেক হাতা ব্যাটার দিয়ে দিলাম ফ্রাইং প্যানে।
এটা খেতে কিন্তু ভীষণই ভালো টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু ঝামেলার ব্যাপারও নেই, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর ভালো লাগলে এই রেসিপিটি একটা লাইক করবেন ও বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আমার জলখাবার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা শুধুও খেতে পারেন, আবার টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল Somalia's Creation কে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে অন্য আরেকদিন আপনাদের সামনে চলে আসব। নমস্কার।